নিউ ইয়র্কে হতে যাচ্ছে ডক্টর ইউনুস জো বাইডেনের ব্যতিক্রমী নজিরবিহীন বৈঠক এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন গত তিন দশকে বাংলাদেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন কোনো বৈঠক কখনোই হয়নি সব ঠিক থাকলে নিউইয়র্কের স্থানীয় সময় চব্বিশ সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন অন্তর্বর্তী সরকারের নীতি পর্যায়ের একটি সূত্র গতকাল শনিবার সন্ধ্যায় গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন ঢাকা এ নিউ ইয়র্কের উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে গত বৃহস্পতিবার বিকালে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনুস বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয় এর পরিপ্রেক্ষিতে চব্বিশ সেপ্টেম্বরের পরিবর্তে ডক্টর ইউনুস তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের রওনা হচ্ছেন নিউ ইয়র্কে অতীতে কাজ করেছেন এবং এখনো কাজ করছেন বাংলাদেশের এমন জানান প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘ অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে পৌঁছান তিনি সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন সেদিন এরপর বিকেলে জাতিসংঘের অধিবেশনে আগত রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে সংবর্ধনার আয়োজন করেন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোন দেশের শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপাক্ষীয় সাক্ষাৎ প্রায় বির গত তিন দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠকই হয়নি বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সংবর্ধনে দেখা হয়েছে কিংবা কথা হয়েছে নিউ ইয়র্কে ডক্টর ইউনুসের সঙ্গে জো বাইডেনের বৈঠকে তাৎপর্যের বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের একাধিক জ্যেষ্ঠ কূটনীতিক বলেছেন গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পনেরোই সেপ্টেম্বর ঢাকা সফর করে গেছে দুই সপ্তাহের মাথায় প্রেসিডেন্ট জো বাইডেন বৈঠক করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন খাতের সংস্কার সহ বাংলাদেশের সামনের দিনের অগ্রযাত্রায় যুক্তরাষ্ট্র যেসব ধরনের সহায়তা করবে নিউ ইয়র্কের আসন্ন বৈঠক সেই ইঙ্গিত দিচ্ছে গত আট আগস্ট দায়িত্ব নেওয়ার পর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ যাত্রা হতে যাচ্ছে ডক্টর ইউনুসের প্রথম বিদেশ সফর জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন্ডার লিয়েনের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনুস এছাড়া বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন কূটনৈতিক বিশ্লেষকদের মতে ডক্টর ইউনুসের নিউ ইয়র্ক সফরে বিভিন্ন বৈঠক বাংলাদেশের জন্য তাৎপর্যপূর্ণ বিশেষ করে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক অর্থায়ন সংস্থাগুলো যে জোরালোভাবে যুক্ত থাকবে সেই বার্তাটিই দিচ্ছে প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে শেয়ার করুন এবং সেই সাথে বিশ্ব বিশ্ববাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন একই সাথে আপনি বাংলাদেশে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ